তো আজকে আমি পুরোনো গাড়ির সম্বন্ধে বলবো। এখানে দেখতে পাচ্ছেন অনেক পুরোনো গাড়ি আছে। তো যারা পুরোনো গাড়ি নেবেন ভাবছেন তারা তাদের জন্য এই ভিডিওটা, এবং পুরোনো গাড়ি নিতে গেলে কী কী কথা কী কী কথা মাথায় রাখতে হবে এবং পুরোনো গাড়ি কারা চালাতে পারবেন সব কিছু এই ভিডিওটাতে বলবো। তো এই গাড়িগুলো চালানো যাবে না যাবে নি বা কত টাকা দাম মোটামুটি আমি একটা জানাবো। এবং এখানে দেখতে পাচ্ছেন kubota, zoomlion, lovol, yanmar সব রকমই গাড়ি আছে। তো আপনারা এসে যোগাযোগ করে কিন্তু দাম করে কিন্তু নিতে পারেন। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে yanmar গাড়িটা দেখাচ্ছি আমি, এটা একটা yanmar গাড়ি। তো এটা কুড়ি সাল কুড়ি সাল কি উনিশ সালের গাড়ি হবে। তো এটা দেখতে পাচ্ছেন গিয়ার বক্সটা খোলা হয়েছে এবং এইচএসটি যেটা উপরে আছে সেটাও কিন্তু খোলা হয়েছে। তো এবং গাড়িটা চলে গেছে প্রায় তিন হাজারের উপরে বেশি চলে গেছে। তো এই গাড়িটার দাম আছে কিন্তু সাড়ে ছ লাখ টাকার মতন দাম আছে, কিন্তু এই গাড়িটা কিন্তু আমি নিজেই কিনেছি। তারপরের গাড়িটা হচ্ছে, এটাও একটা yanmar গাড়ি, ওটাও ওই দু হাজার কুড়ি সালের করে গাড়ি। তো এটা কত চলেছে আমার মিটারটা ঠিক মনে নেই, কিন্তু এর দাম কিন্তু সাতের বেশি চাইছে, হয়তো গেলে কিন্তু কম বেশি করে হয়ে যাবে একটা দাম। তো এর দেখতে পাচ্ছেন সাইডের যে কাভার টাভারগুলো খুলে গেছে বা কিছু ভেঙে গেছে। তো বাকি কিন্তু গাড়ির আস মানে চারদিকটা কিন্তু বা অন্য কিছু কিন্তু ভালো আছে। ভিতরে কিন্তু একটা জায়গায় ঝাল দেওয়া আছে, সেটা আমি ভিতরে ঢুকে দেখাচ্ছি। তো সবসময় জানেন যে yanmar গাড়ির একটা নাম আছে এবং এর মানে কী বলবো, আমি যে পেছনের গাড়িটা দেখলাম এটা কিন্তু প্রায় চৌত্রিশশো ঘন্টা চলা আছে, তেত্রিশশো চুরানব্বই ঘন্টা, মানে ধরুন চৌত্রিশ ঘন্টা, চৌত্রিশশো ঘন্টা, চৌত্রিশ ঘন্টা চলার পরও কিন্তু আমি ওই গাড়িটা নিয়ে এসে চালাচ্ছি এবং কাল থেকে আমার কাজ আরম্ভ হবে। আমি সেটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো যে কেমন চলছে কী ব্যাপার, যে চৌত্রিশশো ঘন্টার গাড়িও কেমন সার্ভিস দিচ্ছে আমি দেখাবো। আমি জাস্ট নিয়ে এসে একদিনে সার্ভিস করেছি, আমার কাল পরশু সার্ভিস হয়েছে গাড়িটার, কাল থেকে কিন্তু আমার গাড়িটা মাঠে নামবে। তো আমি গাড়িটা নিয়ে আসছি দুদিন আগে, তো আমি জাস্ট দেড় দিন সার্ভিস করেছি, নিজেই সার্ভিস করেছি, শোরুমের মিস্ত্রি না, নিজেই সার্ভিস করেছি। সার্ভিস বলতে জাস্ট আগরগুলোই করেছি। তো সেই সব নিয়ে আমি পরের ভিডিওতে বলবো। তো আজকে আমি পুরোনো গাড়ির ভিডিওগুলো নিয়ে দেখাচ্ছি। এটা দেখছি এটা জুম্লিয়ন গাড়ি, এই গাড়িটা অবশ্য অনেকদিন পড়ে আছে কিছুদিন, সেই জন্য আরও খারাপ লাগছে। কিন্তু গাড়িটা ফুল সার্ভিস করা আছে, গাড়িটার মানে ফুল সার্ভিস করে কাজ করানো হয়ে পড়ে আছে। মাঠে ধান কাটতে যাওয়ার কথা, কিন্তু যে কিনেছিল একজন সে কিন্তু নিয়ে যায়নি। বিল হয়েছিল প্রায় পঁয়ষট্টি হাজারের মতন, সে কিন্তু টাকা দিয়ে নিয়ে যায়নি। তো সেই অবস্থাতেই কিন্তু পড়ে আছে। তো গাড়িটা কিন্তু ফুল সার্ভিস করা আছে, পড়ে থেকে একটু আধটু এরকম হয়ে গেছে। যারা মানে পুরোনো গাড়ি চালাতে পারবেন মনে করেন তারা কিন্তু এইটা কম টাকায় পেয়ে যাবেন। গাড়িটা ধরুন সাড়ে তিন লাখে পেয়ে যেতে পারেন এই গাড়িটা, হয়তো দাম দম করলে আরও কমও হয়ে যাবে। এবং বলবেন যে আমার এই চ্যানেল থেকে ভিডিও দেখে আসছি, তার জন্য আরও দু চার হাজার টাকা কিন্তু কম হবে অবশ্যই, আমি বলে দেবো রাজাদাকে। তো প্রথমেই বলি যে আর একটা কথা, যে এটা কিন্তু রাজাদার কাছে আছে, kubota র যে kubota র যে রাজাদার শোরুম আছে জেজুর মোড়ে, কিন্তু সেখানে কিন্তু এই গাড়িগুলো আছে। তো আমি ঠিকানা কিন্তু নিচে ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি, কমেন্টে প্লাস ডেসক্রিপশানে ফোন নাম্বার দিচ্ছি এবং স্ক্রিনে তো দেওয়া থাকছে ফোন নাম্বার, আপনি কিন্তু আপনারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন, রাজাদার সাথে সরাসরি কথা বলবেন। তো গাড়িটার কন্ডিশান দেখতে পাচ্ছেন, গাড়িটার কন্ডিশান মোটামুটি খারাপ না, মানে চলবে। যারা পুরোনো গাড়ি চালাতে পারেন, আবার বলছি যারা পুরোনো গাড়ি চালাতে পারবেন তারাই কিন্তু নিয়ে চালাবেন, কারা চালাতে পারবেন সেটাও আমি পরে বলছি।
বডিটা অনেক
এটা একটা lovol গাড়ি, এও কিন্তু এটা লোবলের কিন্তু বড়, যেটা বড় আছে এর কাটারটা অনেকটাই বড়। এটা দেখছেন এফ অষ্টআশি, কিন্তু অষ্টআশি হলো কিন্তু এর কাটারটা অনেক বড় আছে। আর কারা চালাতে পারবেন সেটা আগে বলি, যে যারা গাড়ির সম্বন্ধে জানেন, মানে হারভেস্টার বা ট্র্যাক্টর বা একটু ইঞ্জিন সম্বন্ধে জানেন, তারাই কিন্তু এসব গাড়ি চালাতে পারবে। নতুন লোক, আমি বারবার বলবো, নতুন লোক কিন্তু যারা কিছু জানে না, ড্রাইভার দিয়ে মানে পুরো ড্রাইভার দিয়ে কিন্তু চলবে না, নিজেকে কিছু আনতে হবে তবে পুরোনো গাড়ি চালানো যাবে, নাহলে কিন্তু পুরোনো গাড়ি চালানো যা সম্ভব নয়। যারা কিছুই জানে না গাড়ির সম্বন্ধে তারা কিন্তু এই পুরোনো গাড়িগুলো চালাতে পারবে না। যারা একটু মিস্ত্রি গোছের, মানে গাড়ির টুকটাক কাজ বা বুঝে, নিজস্ব বুদ্ধি আছে, নিজস্ব বোঝার ক্ষমতা আছে যে এখানটা থেকে এই প্রবলেমটা হচ্ছে বা এই সিস্টেমে ধানটা, মেন গাড়ির চারটে পাঁচটা জিনিস, এই চারটে পাঁচটা গাড়ি যদি রেডি করে নিতে পারে তারাই কিন্তু গাড়ি চালাতে পারে।
এইটার বডিটা তো
দুই হচ্ছে সেকেন্ড আগর, ফার্স্ট আগর, আর নিচে যে রোলার চাকাগুলো, ইঞ্জিন, গিয়ার বক্স, এই চারটে পাঁচটা জিনিস ঠিক থাকলে গাড়ি চলবে। আর বডি কোথাও ক্ষয়ে গেছে সেখানে তো ঝাল দিয়ে পাত দিয়ে ঠিক করে দেওয়া যাবে লোহা, কিন্তু এই চারটে পাঁচটা যদি ঠিক রাখা যায় গাড়ি, লোহার জিনিসে জানেন তো লোহার কোনো পুরনো বলে কিছু হয় না। তো এই জিনিসগুলো নিজেরা ঠিক যারা ঠিক করে নিতে পারবে তারা কিন্তু যে কোনো পুরোনো গাড়ি চালাতে পারবে। আমি দুটো পুরোনো গাড়ি নিয়ে আসছি, একটা হচ্ছে lovol, আগের ভিডিও আমি মানে রিল দিয়েছি, সেটা কিন্তু গাড়িটা আমার কাজ হচ্ছে এখন। আমি সময়ের কারণে কিন্তু ভিডিও বানাতে পারছি না, কিন্তু আমি ভিডিও ডিটেলস বানাবো। এটা জুবলান গাড়িটা দেখছেন, এই গাড়িটার অবশ্য বডিটা অনেকই ভালো আছে। এর চামড়া দেখছেন কিন্তু চওড়া, অন্য গাড়ির থেকে কিন্তু সব থেকে জুমলার গাড়ির যে যেখানে ধানটা চালা হয় সেটা কিন্তু অনেক চওড়া আছে, সেই জন্য এই গাড়ির কিন্তু ধান পড়ার মানে কম, ধানটা কম পড়বে সেটা হতে পারে। তো আশা করছি ধান কম পড়বে, কারণ সব গাড়ির থেকে চামড়াটা কিন্তু অনেক মানে চওড়া আছে। এখানে দেখছেন kubota আছে, আর একটা ওই ধারে lovol আছে, ওই ধারের লোভটাই কিন্তু লোভলটাই কিন্তু আমি আজকে আনতে আসছি। তো দেখতে পাচ্ছেন এখানে ট্র্যাক্টর রেডি করছে লোভলটা তোলার জন্য, এবং kubota গাড়িও আরও অনেক বিক্রি আছে। তো আমার মানে অত সময় নেই আমি এক একটা গাড়ি ধরে মানে ভিডিও করার। তো আমি দেখাচ্ছি এখানে অনেকই গাড়ি আছে, কিছু গাড়ি অবশ্য সব গাড়ি বিক্রির জন্য নেই, কিছু গাড়ি সার্ভিসের জন্য আছে, মানে সার্ভিস করতে দিয়ে গেছে। এটা তো kubota showroom, তো এখানে সব গাড়ি সার্ভিস হয় অবশ্যই, yanmar গাড়ি যে কোনো গাড়ি সার্ভিস করে রাজাদা।
আন্ডারগ্রাউন্ড।
তো এখানে সার্ভিসের জন্য বহু গাড়ি আসছে, কিন্তু এই গাড়িগুলো যেগুলো দেখালাম আপনাকে এতক্ষণ পর্যন্ত, এগুলো কিন্তু সবই বিক্রি আছে। এগুলো একটু গাড়িটা অবশ্য পুরনো, যে কটা দেখালাম সবই অনেকটাই পুরনো, কিন্তু দামও অনেক কম আছে। যারা কম টাকায় গাড়ি খুঁজছেন যে আমি নিজে মিস্ত্রি বা নিজে বাগিয়ে নিয়ে চালাতে পারবো, তো তারা কিন্তু এই গাড়ি কম টাকায় পেয়ে যাবেন। তিন লাখ, চার লাখ, পাঁচ লাখের মধ্যে কিন্তু গাড়িগুলো পেয়ে যাবেন।
আর সামনে যে এই যে yanmarটা দেখছেন, এইটার দাম আছে কিন্তু সাড়ে সাত লাখ টাকা। তো সাড়ে সাত লাখ টাকা দাম চাইছে, কিন্তু হয়তো দাম আদর করলে সেখানে হয়তো অনেকটাই কম হয়ে যাবে। আর পেছনের যে yanmarটা, এটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো প্রথম নেওয়ার সিদ্ধান্ত থাকেনি, প্রথম জুমলিয়নটাই নেবো ভাবছিলাম, তো কিন্তু সময় অল্প থাকার জন্য নিয়ে এসে ওকে বাগাতে একটু সময় লাগবে, তো সেই জন্যে কিন্তু পেছনে yanmarটা মানে অনেকটা কাজ করানো ছিল বলে yanmarটাই নিয়েছি, মানে আগে সিজনটা কাজ করেছিল। এখানে দেখতে পাচ্ছেন যে কাটারের কাছে ওই যে যেখানে লাগানো আছে কানগুলো, সে তার নিচেটায় কিন্তু ঝাল দেওয়া আছে, মানে ছেড়ে গেছে কোনো কারণে, এলে লাগিয়ে হয়তো ছাড়িয়ে দিয়েছে, সেই জন্য কিন্তু ঝাল দেওয়া আছে। ভিতরেও দেখতে পাচ্ছেন আর একটা জায়গায় কিন্তু বডিতে ঝাল দেওয়া আছে। তো এই ঝালগুলো দেওয়া আছে, অসুবিধে কিছু নেই, কিন্তু কোনো কারণে হয়তো এলেতে বা অনেক এলে কাটারটা জোর করে এলে কাছাড়া খেয়েছে বা হয়তো এলেতে লাগানো হয়েছে, সেই কারণে কিন্তু ছেড়ে গেছে ওই জায়গাগুলো ভাইব্রেশন। কিন্তু বডিটা কিন্তু ভালোই আছে, দেখতে পাচ্ছেন বডি কিন্তু সুন্দর আছে। আর সামনের যে কাভার টাভারগুলো, ওগুলো একটু রং চং চটে গেছে এবং ভেঙে দিয়েছে, ওগুলো কিন্তু কিনতে পাওয়া যাবে, ওগুলো আপনি চেঞ্জ করে নিতে পারেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা আমি নিয়েছি, এই গাড়িটা কিন্তু অনেক কিছু কাভার নেই, তো কাভারগুলো ভেঙে গেছে, অনেক সে কাভারগুলো কিন্তু আমি নতুন কিনে নিয়েছি, ওই রাজাদার কাছ থেকেই কিনে নিয়েছি। আর এ দেখতে পাচ্ছেন বেল টেল লাগিয়ে গাড়িটা রেডি ছিল বলে আমি নিলাম, কারণ সব বেল টেল মানে গাড়িটা চালু অবস্থা, মানে বেশি কিছু কাজ করাতে হবে না, সেই জন্য কিন্তু নিয়ে আসলাম। আমি নিয়ে এসে শুধু এটার আগর মেনলি আগরগুলো কিন্তু জাম ছিল, মানে এমন হয়েছে যে আগের মালিক ছিল সে আগর জাম হয়েছে, সে জাম অবস্থায় কিন্তু ফেলে রেখে দিয়েছে। আর এটা আমার অবশ্য দেখা হয়নি, গাড়িটা আমি চালু করে অবশ্য কিচ্ছু দেখিনি, চালু করিনি কিছু করিনি, দাম দর করে কিন্তু নিয়ে চলে আসছি। আর চালু করে ঘুরিয়েও পর্যন্ত দেখা হয়নি, যে চালু করে যে থেসার কেসার ঘুরিয়েছি তাও পর্যন্ত কিন্তু ঘুরিয়ে দেখা হয়নি, ইঞ্জিন স্টার্ট করেই দেখা হয়নি, পয়সা দিয়ে কিনে নিয়ে চলে আসি টাকা দিয়ে। তো বাড়িতে এসে দেখছি আগর যেটা ধান আনলোড হয় সেটা কিন্তু ওঠানামা করছে, কিন্তু ডান দিক বাঁ দিক ঘুরছে না। তারপরে দেখলাম মোটরটা প্রবলেম, মোটরটা আজকে মানে আরামবাগে একটা মোটর মিস্ত্রির কাছে বাগিয়ে নিয়ে আসলাম, কিন্তু মোটরটার কন্ডিশন খুবই খারাপ। মোটরটাতে একটা নাটও থাকে না, এই গাড়িটার যে মোটরটা থাকে ডান দিক বাঁ দিক ঘোরানোর জন্য ধান আনলোডের, তো সেটা কিন্তু একটা নাট আটা থাকে না। যতটা সময় এটা খুলে কেউ চেঞ্জ করে নিয়েছে, যে পেছনে যে মোটরটা দেখতে পাচ্ছেন এটা হয়তো খুলে কেউ চেঞ্জ করেছে, কারণ একটা নাট আটা নেই মানে হয়তো কেউ মানে কে চেঞ্জ করেছে আমার ঠিক জানা নেই, কিন্তু হয় গাড়ি মালিক চেঞ্জ করেছে, না হয় শোরুমের কেউ হয়তো চেঞ্জ করেছে, কিন্তু মোটরটা চেঞ্জ করা, কারণ চেঞ্জ না হলে কিন্তু নাটগুলো আটা থাকতো, কিন্তু একটা নাটও আটা নেই মোটরে। আর জুমল্যান্ডটা সম্বন্ধে বললাম, জুমল্যান্ডটা কিন্তু খুব কম টাকার গাড়ি আছে। কম টাকার গাড়ি হলে যারা নিয়ে চালাতে পারবেন তারা কিন্তু কম টাকার সাথে মানে পুরনোর সাথে সদে নেই, তারা কিন্তু যারা বাগাতে জানে তারা কিন্তু নিয়ে চালাতে পারবেন। আর kubota রও গাড়ি আছে, kubota র গাড়িগুলো আমি দেখালাম না। তো এখানে দেখতে পাচ্ছেন চান্নার কন্ডিশন দেখাচ্ছি, চান্নার কন্ডিশন ক্ষয় হয়েছে, গাড়িটা চৌত্রিশশো ঘন্টা প্রায় চলেছে, মানে বুঝতে পারছেন গাড়িটা বহু চলে গেছে। এরপরে আমি চালাবো ভাবছি চৌত্রিশশো ঘন্টার গাড়িটা।
তো এটা আমার কাছে দাম চেয়েছিল মানে সাড়ে ছয়ের বেশি চাইছিলো, তো সেখানে দাম ওর মানে ওর আশেপাশেই আমি একটা দাম করে নিয়েছি। তো এখানেও কিন্তু অনেক গাড়ি আছে, তো আরও অনেক গাড়ি আছে, আমি সব গাড়ি কিন্তু দেখানো হয়নি। ফোন নাম্বারে কিন্তু ফোন করে আপনারা কথা বলবেন কি কী গাড়ি kubota নিতে চান না yanmar, zoomlion, lovol সব রকমই গাড়ি আছে। আর আশা করছি আরও পরবর্তীতে আরও গাড়ি ঢুকবে। তো পুরোনো গাড়ি যারা নিতে চান এই নাম্বারে যাওয়া, আর নতুন গাড়ি তো পেয়ে যাবেন রাজাদার কাছে, নতুন কুবোটার সব রকম গাড়ি পাবেন, নিরানব্বই থেকে আটষট্টি, কিং প্রো, কিং টু সব কিছুই পাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ওধারে কিন্তু রাজাদার শোরুম আছে, বাইক শোরুম আছে, প্লাস harvester শোরুম আছে, এবং এর কিন্তু শাখা আছে বীরভূম, আরামবাগ, সব জায়গাতেই শাখা আছে। আপনি সেখানেও যোগাযোগ করতে পারেন, তো সেখান থেকেও হয়তো আপনাকে ডেলিভারি দিয়ে দিতে পারবে। তো গাড়ি কেনার আগে কিন্তু কিছু কিছু জিনিস দেখে নিতে হবে। মেনলি নিচের এই বডি টডিগুলো দেখবেন, নিচের পাতগুলো দেখবেন কোথাও জায়গায় ফুটে গেছে না কী ব্যাপার। তো গিয়ার বক্সটা দেখবেন কেমন খোলা আছে না একবার খোলা হয়েছে না হয়নি, এবং বডিগুলো তো কিছু দেখবেনই। সবথেকে ভালো চালিয়ে গাড়ি কেনার আগে চেন গাড়ি যখনই কিনবেন তখন কিন্তু চালিয়ে একটু ডান দিক বাঁ দিক কাটিয়ে দেখবেন যে কীরকম কাটছে, কারণ এর না কাটলে হয়তো গিয়ার বক্স নাহলে এইচএসটির কিন্তু প্রবলেম থাকবে, থাকতে পারে। সেই জন্যই এইটার মানে সবথেকে গাড়িটার একটা দাম গিয়ার বক্স বা এইচএসটির একটা বহু অনেক টাকায় দাম আছে। সেই জন্য কিন্তু পুরোনো গাড়ি কেনার আগে একটু চালিয়ে পেছনে আগান পেছন করে দেখতে পাচ্ছেন যে এইচএসটি, এইচএসটি কিন্তু আর খোলা হয়েছে আগে, দেখতে পাচ্ছেন ওই লাল আঠা দিয়ে আছে, মানে কি মানে খুলে কাজ করা হয়েছে। তো এত ঘন্টা চলেছে মানে খুলে তো কাজ করতে হবে, এটা স্বাভাবিক ঘটনা। আর পুরোনো গাড়ি নিচ্ছি মানে কিছু না কিছু প্রবলেম থাকবে, এটা আমাকে ভেবেই নিতে হবে যে সেটা আমাকে ঠিক করে চালাতে হবে। তো সবটাই আমি মানে সঠিক পাবো এটা ভাবনা চিন্তা করলে হবে না। তো কিন্তু তার মধ্যেও যতটা দেখে নেওয়া যায় তো দেখে নিতে, আমি কিন্তু যতটা অত সময় নেই তাড়াহুড়োর জন্য কিন্তু সেভাবে দেখে নেওয়া সম্ভব হয়নি, কারণ সিজন চলছে। আমি আরও নিলাম, মানে গাড়ি নেওয়ার কোনো সিদ্ধান্ত থাকেনি, যে মানে শুধু বড় গাড়িগুলো জলের কারণে কাদার কারণে নামতে পারছে না, সেই জন্য কিন্তু আমি চেন গাড়িগুলো নিলাম পরপর দুটো, কারণ আমার বড় যে তিনটে চারটে গাড়ি আছে সবই কিন্তু দাঁড়িয়ে গেছে, মাঠে এখন পর্যন্ত নামতে পারেনি। একদিন একটা বড় গাড়ি নেমেছিল, সে কিন্তু কাদায় বসে গেছিলো। তো সেই সব কারণে এবং ছেলেগুলো বসে আছে, অতগুলো ছেলে বস্তি হয়ে পড়ে আছে বাড়িতে, সেটাও একটা খারাপ ব্যাপার। সেই জন্য কিন্তু আরও চেন গাড়িগুলো নিলাম। তো যা কাজ হয় বা আমরা নিজেরা গাড়ির সম্বন্ধে সব কিছু জানি, নিজেরা মানে মিস্ত্রি ধরনের, তো সেই জন্য আরও আমাদের আশা করছি অতটা অসুবিধা হবে না, বা আমাদের থেকেও হয়তো অনেকে আরও অনেক কিছু জানে, তারাও কিন্তু এই পুরোনো গাড়ি নিয়ে চালাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। মেনলি প্রথম আমরা যখন kubota গাড়ি নিয়েছিলাম তখন অনেকটাই ভুগে গেছিলাম, কারণ তখন গাড়িটার সম্বন্ধে অতটা কিছু জানা থাকেনি। এখন সব কিছু জানি যে নিজেরাই আগর টাগর ঠিক করে নিতে পারবো, বা আরও যে টুকটাক কাজ আছে সেগুলো এবং গিয়ার বক্সও খুলে ঠিক করে দিতে পারবো, কারণ গিয়ার বক্স ঠিক করেছি আমরা নিজেরাই গিয়ার বক্স খুলে লাগিয়েছি। কুবোটারের যে যখন গিয়ার বক্স আমাদের kubota গাড়ি ছিল তখন কিন্তু কেউ kubota গিয়ার বক্স কিন্তু আমরা দুবার খুলেছি, নিজেরাই খুলে লাগিয়েছি, পেনিয়াম চেঞ্জ করেছি, বিয়ারিং চেঞ্জ করেছি। আর অয়েলগুলো দেখে নেবেন, গাড়িটা পুরোনো গাড়ি যখন কিনছে কেউ মানে কী বলবো খুলে নিতেও পারে, অনেকটা করে তো হাইড্রোলিক অয়েল লাগে, প্রায় কুড়ি লিটারের কাছে হাইড্রোলিক অয়েল থাকে, সেই হাইড্রোলিক অয়েল খুলে নিতে পারে। সেই জন্য হাইড্রোলিক অয়েলটাও চেক করে নেবেন যে হাইড্রোলিক অয়েলটা ঠিকঠাক আছে নাকি এবং গিয়ার অয়েল ঠিকঠাক আছে নাকি। তো এইগুলো কিন্তু চেক করে নেবেন। ইঞ্জিন অয়েল ঠিকঠাক আছে নাকি বা ইঞ্জিনের কন্ডিশান। yanmar গাড়ির একটা কথা বলে রাখি, yanmar kubota গাড়ি কিন্তু ইঞ্জিন খুবই ভালো, yanmar গাড়িতে ইঞ্জিন খুবই ভালো। দেখতে পাচ্ছেন ইঞ্জিন কিন্তু খোলা হয়নি এখন পর্যন্ত, ইঞ্জিন যেমন ইঞ্জিন তেমনই আছে। এত ঘন্টা চলার পরও কিন্তু ইঞ্জিনের কোথাও কোনো দিকে মোবিল ঝরেনি, কোনো কিছু হয়নি। কিন্তু lovol গাড়িটা জাস্ট চোদ্দোশো ঘন্টা মিটারে চলা আছে, হয়তো আরও কিছু চলেছে, ইঞ্জিন টিঞ্জিল বা ধুমো লাইন দিকে ওর মোবিল আসছে, প্রচুর ধুমো হচ্ছে। তো সেখানে ইঞ্জিনের দিক থেকে কিন্তু এক নম্বর অবশ্যই বলবো, এর ইঞ্জিনকে কিছু মানে করতে পারবে না চট করে, যদি সঠিকভাবে মোবিল চেঞ্জ করে টাইমে টাইমে যদি মোবিল চেঞ্জ করে চালানো হয়, এই yanmar ইঞ্জিনকে কিন্তু কেউ পারবে না। তারপরে kubota আছে, kubota yanmar ইঞ্জিন কিন্তু দুটোই ভালো, কারণ এগুলো জাপানি প্রযুক্তি প্লাস জাপানের জাপানের গাড়ি, তো ওদের ইঞ্জিন খুবই ভালো। তো এদের সব কিছুই ভালো, খারাপ না। কিন্তু গাড়ি তো ওদের আর জিএম টিএমগুলোর কী করেছে, জিএম বা অন্য ওই যে জুম্লিয়ন টুমলন বা আরও সব গাড়িগুলো, ওদের ইঞ্জিন হর্স পাওয়ারটা বাড়িয়ে দিয়েছে, ইঞ্জিনের কোয়ালিটি মানে ভালো করেনি, ইঞ্জিনের হর্স পাওয়ারটা বাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু yanmar বা kubota কিন্তু ইঞ্জিনের কোয়ালিটি ভালো, হর্স পাওয়ারটা কম হতে পারে, কিন্তু ইঞ্জিনের কোয়ালিটি অনেকই ভালো। তো রোলার চাকাগুলো দেখছি সবই ভালো আছে। আর দুটো যে yanmar আছে, দুটো yanmar সব রোলার চাকাই আছে এবং রোলার চাকাগুলো খারাপ নেই, সবই ভালো আছে। তো এখানে অনেকই গাড়ি বিক্রি আছে, যাদের যারা গাড়ি নিতে চান তারা এই রাজাদার নাম্বারের সাথে যোগাযোগ করুন, রাজাদার সাথে যোগাযোগ করুন, একদম সামনাসামনি কথা বলুন বা ফোনে কথা বলুন, দিয়ে দাম যেটা পছন্দ দেখুন। বা আরও অনেক গাড়ি আছে, আমি এখানে কিছু গাড়ি দেখালাম, তো আরও গাড়ি আছে। আর নতুন গাড়ি যারা নিতে চান খুব একটা, তারা তো তারাও রাজাদার সাথে যোগাযোগ করতে পারেন। তো আর বলবো নতুনদের ক্ষেত্রে আমি বারণ করবো যে যারা নতুন গাড়ির সম্বন্ধে কিছু জানে না বা প্রথম এই লাইনে আসছে, তাদের ক্ষেত্রে পুরোনো গাড়ি না নেওয়াই ভালো। যারা একটু গাড়ির সম্বন্ধে জানে বা মিস্ত্রি টাইপের ইঞ্জিন বা এসব টাইপের ধারণা আছে, এই বা অনেকদিন গাড়ির সঙ্গে ছিল বা লোকের গাড়ি নিয়ে এসেও চালিয়ে যারা অনেকটা শিখে নিয়েছে ধারণা, অনেকে দেখবেন এজেন্ট গাড়ির সম্বন্ধে বহু জেনে জেনে গেছে, কারণ তারা বহু বছর ধরে গাড়ি নিয়ে আসছে, নিয়ে এসে দেখেছে, বাগাতে দেখেছে, দেখে দেখে তারাও অনেকটাই শিখে গেছে বা জেনে গেছে, তারাও কিন্তু পুরোনো গাড়ি নিয়ে চালাতে পারবেন আশা করছি। আর ভালো পুরোনো গাড়িতে ভালোই একটু ড্রাইভার রাখতে হবে, একটু হুঁশ করে চালাতে হবে, কারণ ইঞ্জিনের সাউন্ড থেকে গাড়ির সাউন্ড নিয়ে তো বুঝতে হবে যে গাড়িটা ঠিকঠাক আছে না নেই। সেন্সর আছে, সেন্সর তো মানে কী বলবো, জাস্ট একটা তো সব জায়গায় তো সেন্সরের কাজ হবে না, নিজের মনের মনকে সেন্সর করতে হবে। কারণ ইঞ্জিনের একটাই সেন্সর আছে, যেটা আগড়া লাইন জাম হলে মেন মেলটা যদি জাম হয় সেটাই তখনই কিন্তু সেন্সরের আওয়াজ হয়, বা সেন্সর কোনো কারণে গোলমালও হয়ে যেতে পারে, নাও বাজতে পারে। কারণ আমার নতুন গাড়িটা সেন্সরটা মাঝে সাঝে বাজায়নি, জাস্ট আর লাইটটা সামনে জ্বলে। তো নিজের মনের সাথে ইঞ্জিনের কানেক্ট করে রাখতে হবে, তবেই মানে পুরোনো গাড়ি চালানো যাবে। পুরোনো গাড়ি নয়, যে কোনো গাড়ি চালাতে গেলে নিজের মনের সাথে ইঞ্জিনের মানে গাড়ির সাথে কানেক্ট করে রাখতে হবে। অন্য মনস্ক বা কানে দুটো হেডফোন দিয়ে গাড়ি চালাবো সেরকম জিনিস করলে হবে না। তো গাড়িটা আমি দুবার তিনবার ধরে দেখলাম, কারণ এটা তো নেবো মানে এটাই আমি বেশি করে দেখলাম। তো সবই ঠিক আছে গাড়িটা, বললাম তো জাস্ট পেছনে ওই যেটা মোটরটা আছে ওই মোটরটা কিন্তু পুড়ে গেছিলো, মানে খারাপ হয়ে গেছে একবারই। তো আমি যা হোক করে আজকে বাগিয়ে নিয়ে এসে লাগিয়েছি। আর আর সেরকম কিছু প্রবলেম নেই। আগড়া লাই আগরগুলো অবশ্য জাম ছিল, আগরগুলো খারাপ ছিল। আর ধানের যে আগরটা ফার্স্ট আগরটা সেটা তো একদমই খারাপ ছিল, সেটা আমি মানে অনেকে নিজেরাই ঝাল টুল দিয়ে মানে ঝাল দিয়ে কিন্তু বাগানো হয়েছে। আর আর কি বলবো, দেখতে পাচ্ছেন এখানে এটা ফার্স্ট আগর সেকেন্ড আগর এগুলো কিন্তু ক্ষয়ে গেছে, প্রচুর কাজ করানো হয়েছে, মানে অনেকবার খোলা পড়া হয়েছে। বডির মানে যে বডির যে নাটগুলো থাকে সেগুলো কিন্তু অনেকই চষে গেছে। সে নাটগুলো কিন্তু আমি আমার হাতে সময় নেই যে আমি গাড়িটা সম্পূর্ণ বাগাতে পেরেছি, মানে সম্পূর্ণ একদম ফ্রেশ করে মনের মতন করে বাগানো সম্ভব হয়নি। তো যতটা যা হোক করে জাস্ট করে দিয়ে ছেড়ে দিয়েছে আজকে গাড়িটা। এই দেখতে পাচ্ছেন আমার ওই lovol গাড়িটা আসছে, lovol গাড়িটা কিন্তু উঠবে, lovol গাড়িটা যে স্টার্ট করতে যাচ্ছে, স্টার্ট করে না তুলে নিয়ে চলে আসছে। তো এইটা আমরা আজকে নিয়ে যাচ্ছি, এর দু একদিন বাদে কিন্তু আবার yanmar টা নিয়ে আসছি। তো lovol গাড়িটা কিন্তু কিছুই কাজ করতে, আগর টাগর কোনো কিচ্ছু কাজ করতে হয়নি, জাস্ট ইঞ্জিনের যেখানে টার্বো থাকে সে টার্বোর দিকে মোবিল আসছিলো, সে মোবিলের টার্বোটাকে আমরা কেটে বাদ দিয়ে দিয়েছি, মানে বন্ধ করে দিয়েছি টার্বো জিনিসটাকে।
ওইটা একটু এঁটে দেওয়ার ব্যবস্থা করুন।
কারণ ওই টার্বোতে মোবিল যেখানে ধোঁয়া বের হয় সেখানে টার্বো সিস্টেম থাকে, ইঞ্জিন থেকে একটা পাইপ দিয়ে মোবিল যায়, তো সেখান থেকে মোবিল বের হয়ে আসছিলো প্রচুর।
হ্যাঁ, বলেছি তো, রাজাদাকে বললাম, বললো করছে। ওইটা না এঁটে দিলে কীভাবে হবে? ওটা এঁটে
তো সে কোনো মতেই সেটা আটকানো যায়নি। লাস্টে কী করলাম, টার্বোটাকে খুলে ফেলে দিলাম, দিয়ে মোবিল যে আসবে সেখানটা কিন্তু সেটা বন্ধ করে দিয়েছি।
ওইটা ব্যবস্থা করে দিতে হবে।
তো গাড়িটা আমরা কাটছে, এই গাড়িটা সম্বন্ধে বলি, এখন তো ধান কাটা চলছে এই গাড়িটাতে অবশ্য। তো গাড়িটা কাটছে খারাপ না, ভালোই কাটছে। তো দোকাদাতে একটু পিক আপ মরে যাচ্ছে, যখন দোকাদাতে ঘোরানো হচ্ছে বা ব্যাকে দিচ্ছি তখন কিন্তু একটু পিক আপ মরছে। আর একটা প্রবলেম কী হচ্ছে, তো লিভারটা একটু জাম ছিল, চালাতে চালাতে মানে ঠিক হয়ে গেছে। আর একটা কী বলেন, দেখতে পাচ্ছেন যে প্রচুর ধোঁয়া হচ্ছে গাড়িটা, তো ধোঁয়ার কারণে প্রচুর ধোঁয়া হচ্ছে, কিন্তু তেল প্রচুর খাচ্ছে গাড়িটা, প্রায় মানে দশের আপে তো অবশ্যই তেল খাচ্ছে গাড়িটা, প্রচুর তেল খাচ্ছে, মানে অনেকটাই তেল খাচ্ছে, জিএমের থেকেও বেশি তেল খাচ্ছে। এটা কী জন্য খাচ্ছে এখন বুঝতে পারছি না। তো তেলটা একটু বেশি খাচ্ছে, বাকি গাড়িটা কিন্তু ঠিকঠাকই চলছে, সেরকম কোনো অসুবিধা হয়নি। মানে পুরোনো গাড়ি যে টাকায় আমি কিনেছি সেই তুলনায় কিন্তু আমার গাড়িটা অনেক ভালো কাজ দিচ্ছে।
এই কাপটা একটু দাও। তো দম হচ্ছে যে।
তো পাঁচ ঘন্টা ছ ঘন্টা করে কাজ হচ্ছে, প্রায় চার ঘন্টাও হচ্ছে, যেদিন যেমন কাজ হচ্ছে। তো এখন যেখানে গেছি সেখানে একটু চাপ কম, সেই জন্য কাজটা একটু কম হচ্ছে, কিন্তু গাড়িটা কাজ হচ্ছে।
এটা দাও।
এত এই টাকার মধ্যে আমার গাড়িটা যে কাজ হচ্ছে বা ধান কাটছে, সেখানে একটা নতুন গাড়ি কত লক্ষ টাকা দাম, আর সেখানে এই টাকার বিনিময়ে চেন গাড়ি চলছে, মানে সেখানে আমার বলবো যে খুবই কাজ হচ্ছে, ভালো কাজ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন একটা ট্র্যাক্টর ড্রাইভার, যার ট্র্যাক্টর চালাবে নিয়ে যাবে, সেই কিন্তু গাড়িটা তুলছে। তো সেরকমভাবে চালাতে পারছে না, অসুবিধা হচ্ছে, কারণ সে আর দেখতে পাচ্ছেন গাড়িটায় ধোঁয়া বের হচ্ছে প্রচুর। তো গাড়িটা ধোঁয়া বেরোচ্ছে চট করে কিন্তু নতুন লোক দেখলে কিন্তু গাড়িটা নেবে না কেউ, কিন্তু আমরা সাহস করে নিয়ে আসছি, সাহস করে নিয়ে এসে কিন্তু আজকে দুদিন হলো ধান কাটছে, দুদিন তিন দিনে পড়ে গেছে গাড়িটা, কিন্তু ধান কাটছে এখন। তো আমি ওইটা নিয়ে আলাদা করে ভিডিও অবশ্যই একটা বানাবো যে lovol গাড়িটা কেমন সার্ভিস দিচ্ছে বা কেমন চললো কাজটা, কিছুদিন হোক, হওয়ার পর কিন্তু আমি জানাবো যে lovol গাড়িটা কেমন কাজ হচ্ছে। আর yanmar গাড়িগুলো তো দেখালাম, yanmar গাড়ি একটা আমি নিয়ে আসছি, আর একটা এখনও আছে, তো মনে করলে সেটাও নিয়ে চলে আসতে, যাদের ইচ্ছা নিয়ে চলে আসতে পারেন, কেননা এখন তো বড় গাড়ি নামার কোনো চান্স নেই, যা কাটতে হবে ছোটো গাড়িতেই কাটতে হবে। তো এই গাড়িটা দেখিয়ে দিচ্ছি ভালো করে, আমি দেখে নেন সব কিছু, যদি নেওয়ার ইচ্ছা থাকে তো আপনারা যেয়ে নিয়ে চলে আসতে পারেন। আবার বললাম এটা হরিপাল জিজুর মোড়, রাজাদার kubota শোরুমে কিন্তু গাড়িটা আছে, যে দেখতে পারেন। তো আমি বলবো তো যে একটু যারা ভালো দেখে গাড়ি নিতে চান, ভালো দেখো, এর থেকেও ভালো গাড়ি আছে, তো খোঁজ করলে কিন্তু পেয়ে যাবেন। তা আমি সবগুলো গাড়ি কিন্তু আলাদা আলাদা করে একটা একটা করে ভিডিও বানাইনি, তো আপনারা যে কিন্তু দেখতে পারেন অনেকই গাড়ি আছে, সেখানে যেয়ে যে কোনো একটা পছন্দ করে নিয়ে চলে আসবেন। আর পরবর্তীতে আমি আবার সিজন সারা হয়ে গেলে রাজাদার কাছে যে একটা ভিডিও বানাবো, যখন আরও নতুন গাড়ি আসবে, এই গাড়ি মানে এ বাদেও যা আরও নতুন গাড়িতে অ্যাড হবে, তখন কিন্তু আমি আর আলাদা করে একটা ভিডিও বানাবো আবার একটা। যারা এই সিজন তো প্রায় এখন ভরপুর সিজন চলছে, এরপরে পুরোনো গাড়ি নিয়ে আপনাদের কাজ করার খুব জটিল হয়ে যাবে। তো এই অনেক জায়গায় অবশ্য সিজন চালু হয়নি, যখন এই হরিপাল টরিপাল দেখে এই চালু হচ্ছে, তারা কিন্তু এই পুরোনো গাড়িগুলো নিয়ে কিন্তু কাজ করাতে পারেন। আমি সেই জন্য এই ভিডিওটা আরও তাড়াতাড়ি দিলাম, কারণ সিজন তো আরম্ভ হয়ে গেছে অনেক দিনই। তো যারা পুরোনো গাড়ি নেবে ভাবছে নিবে ভাবছেন তারা কিন্তু দেরি না করে তাড়াতাড়ি নিয়ে নিন, কারণ এরপরে দেরি করলে কিন্তু পুরোনো গাড়িটা তো সার্ভিস করা নেই, সব গাড়িগুলো আপনাকে সার্ভিস করতে হয় দুদিন। তো সার্ভিস করার মিস্ত্রিও কিন্তু পাওয়া কঠিন আছে, যারা নিজেরা জানে তারা নিজেরা সার্ভিস করে নিতে পারবে, কিন্তু যারা নিজেরা কিছুই জানে না তাদেরকে কিন্তু সার্ভিস করাতে হবে মিস্ত্রি দিয়ে। তো সেই জন্যে তাড়াতাড়ি করে আমি ভিডিও বানালাম। আমার ভিডিও মানে একটা রেডি আছে yanmar গাড়ি সার্ভিস ভিডিওর পার্ট টুটা কিন্তু এখন পর্যন্ত আমি ছাড়তে পারিনি, কারণ কমপ্লিট করতে পারিনি ভিডিওটা।
তো এটার পরে সেই ভিডিওটা আসবে। আর আমার যে এখন যে কাজ হচ্ছে সেই ভিডিওগুলো আমি কিছু দিতে পারছি না, এত কাজের মানে চাপ আছে। এই দেখতে পাচ্ছেন একটা মানে এতগুলো গাড়ি চলছে, প্লাস একটা পুরোনো গাড়ি রেডি করে মানে ছাড়া, একদিনের মধ্যে সার্ভিস করে ছাড়া, এটাও একটা জটিল বিষয় ছিল, মানে চ্যালেঞ্জ ছিল। তো সেটা আমরা দুজন তিনজন মিলে কাজটা কমপ্লিট করে কিন্তু আজকে ছেড়েছি, কালকে তার কাজ হবে। কালকে কেমন কাজ হচ্ছে আমি একটা ভিডিও ছাড়বো, অবশ্য রিল ভিডিও শর্ট ভিডিও ছাড়বো যে গাড়িটা কেমন কাজ হচ্ছে, তো দেখতে পাবেন। আমিও তো মানে কি বলবো আশা করে আসি আছি মানে ভালো ভালোই কাজ হবে। তো দেখা যাক, হয়তো গিয়ার বক্স বা এইচ টি সি কিছু প্রবলেম থাকলে সেটা সেখানে কিছু করার নেই। তো আশা করছি গাড়িটা চলবে। তো যতক্ষণ না ধান কেটে দেখা হচ্ছে কিছুই বুঝে যাবে না। তো আপনারা যদি বলেন আমি পুরোনো গাড়ি ভিডিও নিয়ে আরও কিন্তু আসবো পরবর্তীতে, যারা পুরোনো গাড়ি নিতে চান। আবার বলি, পুরোনো গাড়ি চালাতে গেলে অবশ্যই আপনাকে গাড়ির সম্বন্ধে অনেকটা অভিজ্ঞতা থাকতে হবে এবং মিস্ত্রির উপরে নির্ভর করে থাকলে হবে না, নিজেকে জানতে হবে। নিজেকে গাড়িটা চালাতে জানলেও গাড়িটার সম্বন্ধে কিন্তু সব কিছু জানতে হবে, যে কোথা থেকে কী হচ্ছে, আগড়ার লাইনটা কী হচ্ছে, ধারার লাইনটা কোথা থেকে আছে, কোথায় কী কানেকশান আছে, কোন বেল্টের কী কাজ, এগুলো কিন্তু সব কিছু জানতে হবে, যাতে করে মানে একটা জিনিস প্রবলেম হলে ঝট করে ধরতে পারেন এবং সেটা তাড়াতাড়ি সলভ করতে পারেন। তো তাছাড়া পুরোনো গাড়ি বলে কোনো অসুবিধা হবে সেরকম নয়। পুরোনো মানে কি, সেগুলো পাতগুলো ক্ষয়ে যায়, লোহাটা ক্ষয়ে যায়, সে সেখানে নতুন করে পাত ঝেলে দিলে বা তার উপরে পাত দিয়ে কিন্তু ঝেলে দিলে সেটা মেকআপ হয়ে যাবে।
না, এক এটা নিয়ে যায়নি। হ্যাঁ।
কিন্তু নিজে যদি কিছু না জানেন, যদি মানে এগুলো না জানা থাকে কিন্তু কিছুই হবে না, কিছু মানে গাড়িটা চালাতেই পারবে না। শুধু ড্রাইভার দিয়ে চালানো সম্ভব নয়, কারণ ড্রাইভার সে জাস্ট মানে কী বলবো, সময় কেটে গেলেই বেতন নিয়ে নেবে। তো আর ড্রাই সব ড্রাইভারগুলো কিন্তু সব কিছু কাজ জানে না, তো নিজে সবসময় নিজেকে জানতে হবে, ড্রাইভারের উপরে নির্ভরশীল হলেও হবে না। আর যাদের নতুন গাড়ি তাদের ঠিক আছে, যে কোনো ড্রাইভার দিয়ে চলে যাবে, কারণ নতুন গাড়ির অতটা প্রবলেম না। কিন্তু নতুন গাড়িও প্রবলেম হচ্ছে। আমি যে আমার যে অন্য গাড়িগুলো চলছে তো সেগুলো আমি জানাবো। জিএমের একটা গাড়ির যেমন প্রবলেম হচ্ছে, একটা গাড়ি ফিটারের প্রবলেম হচ্ছে, একটা কিন্তু গিয়ার বক্সের একটু আওয়াজ আসছে। তো আমার যে জিএম আছে দুটো একশো দুই, একটার কিন্তু গিয়ার বক্সের আওয়াজ হচ্ছে গ গ করে, তো বুঝতে পারছি না এটা কী জন্য হচ্ছে। আর একটা গাড়ির কিন্তু যেটা সে বলছিলাম ফিটার চেনটা আগের সিজনে ভুগেছে, সে কিন্তু এই সিজনেও ফিটার চেনটা ভুগাচ্ছে অনেকটাই। তো আজ এই পর্যন্তই। তো এখানে দেখুন, এই গাড়িগুলো যদি পছন্দ হয় তো আপনারা নিতে পারেন। গাড়িগুলো দেখতে পুরনো হলেও কিন্তু গাড়ি যখনই আপনি বাগিয়ে দেবেন মানে চালু হয়ে যাবে, দেখবেন আরও চকচকে হয়ে যাবে। গাড়িটা পড়ে আছে, বৃষ্টি খেয়েছে, সেই জন্য কিন্তু এরকম লাগাচ্ছে। তো আপনারা যদি চালু করে দেন, ধুয়ে ভালো করে ডিজেল টিজেল মেরে দেন, এই গাড়ি দেখবেন অনেকটাই চকচকে হয়ে যাবে বা দেখতে ভালো লাগবে। তো পরবর্তীতে আবার অন্য ভিডিওতে নিয়ে আসবো পুরোনো গাড়ি আরও অনেক। তো আজ এই পর্যন্ত, এবং আপনারা কমেন্টে জানান যে কী কী জানতে চান বা কী ব্যাপার, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।